আসসালামু আলাইকুম। ফোন হাট থেকে আরও একটি ডিভাইস নিয়ে চলে আসলাম, LG Velvet 8 GB 128 জিবির এই ভেরিয়েন্টের এই ডিভাইসটি বর্তমানে কিন্তু অনেক জনপ্রিয় একটি ফোন এবং অনেক চাহিদা সম্পন্ন একটি ফোন। তো যারা চাচ্ছেন যে একটু কম বাজেটের মধ্যে একটি ভালো কার্ভ ফোন প্রয়োজন, তো তাদের জন্য বেস্ট একটা ফোন হবে এই ফোনটি। দুর্দান্ত ক্যামেরা এবং স্ন্যাপড্রাগন প্রসেসরের এই ডিভাইসটি মার্কেটে যদি আপনারা অ্যাভেলেবেল খোঁজেন, তাহলে আপনারা রেট পাবেন 18 থেকে 19 হাজার টাকায়। তো এটা আমরা জাস্ট একটা এক্সচেঞ্জ করে রাখার কারণে হালকা একটু স্ক্র্যাচ আছে ব্যাকশেলে। এই যে আমি দেখাই দিই আপনাদেরকে, একটু একটু হালকা স্ক্র্যাচের কারণে কিন্তু মূলত এটা প্রাইসটা একটু কম পাবেন। মাত্র 15,500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনাদের পছন্দের ডিভাইস LG Velvet. Otherwise কোনো খোলা ফিটিং বা কোনো কাজ করা নাই, জাস্ট কমে রাখা, কমে সেল করা। তো যারা আমাদের অনেক কাস্টমার আছে, চাচ্ছেন যে একটু কম বাজেটের মধ্যে LG Velvet ফোনটা, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে। যেহেতু কোয়ান্টিটি এক পিস আছে, কাইন্ডলি যে আগে অর্ডার করবেন সেই পাবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে অথবা হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আপনারা যার প্রয়োজন অবশ্যই অর্ডার করে নিতে পারেন। তো আমাদের location Jamuna Future Park, level 4, block B। Phone হাট আসলে আপনাদের কাঙ্ক্ষিত ডিভাইস নিতে পারবেন, অথবা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। মাত্র 2040 টাকা বিকাশ অ্যাডভান্স করলেই আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের ডিভাইসটি আপনাদের নিজ স্থায়ী এলাকায় বা জেলা সদরে আপনার প্রোডাক্ট চলে যাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো দিয়ে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর মাত্র 15,500 টাকা পাবেন LG Velvet 8 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।